এবারে পাউডার ছেড়ে দেন। ব্যাপার হইলো একবার করলে দুই এক সপ্তাহ আগে মতো বদ্ধ। এর সাথে আমি হাত দিয়ে ধরবো না, ঘাড়ে বাজাবো না, আমিও হেঁটে যাব, সাথী আমার সাথেই যাবে। বাবার, আমি একজন অসহায় দরিদ্র ইতিম সন্তান। বাবা, এই ইতিম ছেলেটাকে এক মুঠ চাল ভাত খাবার জন্য কিঞ্চিত পরিমাণ পয়সা আছে, মাত্র 10টা টাকা 20টা টাকা আছেন কোন বাবা এই ইতিম ছেলেটাকে নিজের সন্তান হিসাবে কিছু দান করবে। আচ্ছা বড় ভাই, বৃষ্টি হইলে ছাতি কিভাবে করে ধরেন? কথা কয় না। এভাবেই এই সাথে আমি হাত দিয়ে ধরবো না, ঘাড়ে বাজাবো না, আমিও হেঁটে যাব, সাথী আমার সাথেই যাবে। খেলাটির নাম আমব্রেলা ও ম্যান, ছাতা এবং মানুষের খেলা। খেলা দেখে যাবেন। এর আগে চাইনিজ গ্রুপের খেলা। সমস্যা নাই মায়া, ছাতি আমার থেকে শক্ত আছে, আমি তো ভাঙ্গা চোরা। সহজ করলে হবো বাবা, একটু পিছাও তুই। Easy easy. আপনারা ভাবেন বিশেষ হয় না, একবার করলে চ্যালেঞ্জ, প্রতিবন্ধী মেডিকেল চিকিৎসা করবো না। এখন যে খেলাটা দেখাবো, খেলাটার নাম হাত পাও ভাঙ্গে বালিশ বানানো। বালিশ চিনেন না? কথা কয় না। আপনাদেরকে বানানো শিখাবো, শিখাইলে পারবেন না? কথা কয় না। সহজ, এগিয়ে দেই, বাচ্চা যাই করবেন। এরম একটা ফাঁকা জায়গা দেখবেন, এরম একটা ফাঁকা জায়গা দেখে যদি পিছলে না হয় ভালো করে দুই চোখ পানি মেরে নেন, মারলে পিছলাম না। কথা কয় না। ওই পিছলার মধ্যে এবারে পাউডার ছেড়ে দেন। ব্যাপার হইলো একবার করলে দুই এক সপ্তাহ আগে মতো বদ্ধ। বিশেষ হইলো কা সহজ। এটা কোল বালিশ, এটা শীত বালিশ। কিভাবে করে হবেন? এইভাবে ঘুমান, ঘুমানো যাবে না? কথা কয় না, যাবে না? বুকটা ব্যথা করবো। সিটিয়ে ঘুমান, ভিআইপি বালিশ।
আরামের ঘুম, ঠিক আছে না? কথা ঠিক আছে না? ডিজিটাল বালিশ, আনকমন বালিশ, চাইনা বালিশ, আয় ভাঙ্গাচোরার বালিশ। আমার খেলায় জাদু নাই, মন্ত্র নাই, ফুফা নাই, বিশ্বাস হয় না? অনেক লোক দেন মন্ত্র কয়, আসলে কিচ্ছু না, ভুয়া। খেলা স্টার্ট। এখন যে খেলাটা দেখাবো, খেলাটার নাম আমব্রেলা ও ম্যান, ছাতা এবং মানুষের খেলা। হ্যাঁ, ছাতা ও মানুষের খেলা। ঠিক আছে না? ছাতা গেতেছে না? আমিও তো গেতেছি।